গেলাম
লম্বা মানুষটা কে?
আমি আমি
তুমি লম্বা মানুষটা?
হ্যাঁ, আমি ছোট, আমি এমনি লম্বা হয়, এটাই দেখা যাচ্ছে আমার।
এত বড় হয়ে গেছো তুমি। এটা ছায়া দেখা যাচ্ছে তোমার?
হ্যাঁ দেখো আমি দাঁড়িয়ে আছি, দেখছো?
আচ্ছা
এটা হলো যেমন আমার জামাও আছে, প্যানও আছে।
আচ্ছা
হ্যাঁ দেখো আমারও আছে, বোতল আছে।
আচ্ছা
হ্যাঁ ওই জন্য লম্বা মানুষটা আমার মতোই লাগছে।
আচ্ছা
হ্যাঁ আমি এটা তুমি না, এটা আমি তো।
আচ্ছা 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 আচ্ছা, আমি বুঝতে পারিনি, আমি ভাবছি এত বড় মানুষটা কে, তুমি?
হ্যাঁ
আচ্ছা,
সকালে দেখা যায়, রাতে দেখা যায়, সব কিছু দেখা যায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
তুমি এত রাতে ছাদে এসেছো কেন?
আমি বাবা সাথে ঘুরে অনেক বাইক চলে এসেছে।
ও, ছাদে ঘরে ঘরে লাইট জ্বলছে, তুমি লাইট
হ্যাঁ ওইটা দেখি গেল দাদি।
তুমি লাইট দেখতে এসেছো?
হ্যাঁ অনেক বাইক, অনেক কালারের ফুল আছে।
আচ্ছা, ওইদিকে লাইট আছে।
হ্যাঁ দেখো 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 দেখো,
হুম, সেই তো কত আলো জ্বলেছে।
আমিও আমার ফটো তুলে এসেছি। আলোটা নেই, এটা ভিতরে নেই।
হুম,
আমি আমি আমিও করছি, দেখো তো আমিও ভিডিও করছি।
তাই
হ্যাঁ দেখো আমার মতো ভিডিও করছি।
তুমি আমার মতো ভিডিও করছো?
হ্যাঁ
ভিডিও করে কি কি বলতে হয় গো?
আমি তাই দেখছি, তাই দেখা যায়।
ও, লাইট দেখা যায়?
হ্যাঁ আমি একটু দাঁড়িয়ে দিচ্ছি, সকালে দাঁড়িয়ে চলে না, রাতে দাঁড়িয়ে চলে,
ভিডিও করে এরকম কথা বলতে হয়? সকালে তো লাইট জ্বলে লাইটগুলো দেখা যাবে না, তার জন্য জ্বলে না।
দাঁড়িয়ে চলে রাতে।
হুম হুম
রাতে না এটা খাবো এখানে, এটা সব চলে, চলেই চলে চলে।
হুম হুম হুম। ও, ফোনটা রেখে দাও, পড়ে গেলে কিন্তু ভেঙে যাবে।
আর এই তো গায়ে আলোই জ্বলবে না, তো নিয়ে নেবে, আলোই দেখা যাবে না।
হুম,
হুম মানে কি রাখা আছে?
কি কি রাখা আছে?
আমি মেয়েদের সঙ্গে আছে একটা মিটিং।
ও তাই?
আমার মানুষ না, এটা আমি তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন এটা ছোট বাচ্চাদের মতো।
তাই?
হ্যাঁ তুমি এটা দেখো, তুমিও বড় মানুষ।
ঠিক ঠিক ঠিক।
এটা পাতা বানায় গুলোটা।
হুম
চলো চলো, দেখছো বড় মানুষ।
হুম, চলো চলো চলো। হুম, দাও দাও দাও, এই ফোন ফোনটা রেখে দাও।
আমিও আমি বড় মানুষ কেন না, আমি বড় মানুষ কেন?
হুম,
বড় মানুষই হয় আর কিছু নাই। না আমার আমার বড় মা, আমি করতে পারছি না কেন?
কি করতে পারছো না?
মা আমার বড়, আমি আমার ছায়াটা দেখা যাচ্ছে কেন?
ছায়াটা দেখা যাচ্ছে না?
না।
দাঁড়াও, এরকম করে দেখা যাবে, দাঁড়াও। এবার দেখা যাবে, এবার দেখা যাবে, দেখো দেখা যাচ্ছে?
হ্যাঁ
এবার ছায়া দেখা যাচ্ছে? ও বাবারে, ছায়া দেখা যাচ্ছে না। না,
লম্বা মানুষ বলো।
লম্বা মানুষ, হ্যাঁ কি লম্বা মানুষ গো দাঁড়িয়ে আছে।
না, আমি দে।
ও আচ্ছা আচ্ছা, তুমি তুমি, হ্যাঁ শুনলাম তো তুমি।
যাবে না? হ্যাঁ, আমি তো
আচ্ছা আচ্ছা আচ্ছা, না হ্যাঁ তুমি তুমি, হ্যাঁ তুমি।
দেখি আমার দেখা যাচ্ছে।
এটা বসে পড়েছে, হ্যাঁ ছায়াও বসে পড়েছে। এই তুমি দাঁড়ালে ছায়া দাঁড়িয়ে পড়লো।
I love you.
I love Nadu.
দেখা দেখা।
দেখছি তো। তুই কি পাগল হয়ে গেছিস? তুই মনে হচ্ছে পাগল হয়ে গেছিস, বুঝলি তো। তোর বালিশে আয়, তোর বালিশে, তোর বালিশে আয়। তুই কোথায় শুস? তুই কোথায় শুস? তোর বালিশে আয় বলছি। সুসুরি দেবো? হেঁচকি উঠছে, দাঁড়া একটু জল দি। এই নে, এই নে জল নে।
শিশু দেয় না।
কিচ্ছু দেবো না, নিজের জায়গায় শো আগে, নিজের বালিশে শো।
মামা, আমি তোমাদের করছিলাম, এটা আমার মতোই বড় দেখছি, এটা আমাদের বড় বড়, আমার আমার বড়, এটা বড় দেখছি, এটা আমাদের মতো বড়।
থাক থাক। হুম
আমাকে খুলে দেখে দাও মাম্মি, খুলে দেখে দাও না।
হুম, ওটা খুলে দেখা যাবে, এই তো খুলে রাখা যাবে সেটা।
আমি বাম দেখ দেবো, আমি এখানে রাখি মা,
একসঙ্গে রাখো, আলাদা রাখলে কেন?
আলাদা আলাদা রাখবো না, চলো এটা আমার রাখবো আমরা, ঠিক আছে? তাই ওই ভাই খোলো এটা। এটা কি পাতাং? এটা কি পাতাং মা? ওই পাতাং
থাক থাক,
এতে মোটু পাকলু, হ্যাঁ মোটু পাকলু এটা। মামি
হুম, হ্যাঁ।
নেবো।